এ ছি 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 বাবা, অকরেন অকরেন অকরেন। আপনি ঘর তো আমি দিয়ে গেলাম, আমি ঘর দিয়ে গেলাম, আমি চেষ্টা করবো বাবা। জানলাটা তো সুন্দর, খুব সুন্দর জানলা।
দেখেন তার আজুটে পাট কেউ নেয় না, তো আমার তার ঘর দেওয়ার শক্তি নেই বাপ।
বেটা বিটি খাইতে না দিলেও কিন্তু বেটা বিটির যে বেটা বিটি সেগুলো কিন্তু আমরা বুকে আগলায় রাখি। দাঁড়াও, এইখানে বোধ হয় আম বিয়া না?
জি, আফজাল।
স্বামীর নাম আফজাল। আচ্ছা তাহলে দাঁড়াও, আমরা এই নেমে চলে যাই। আচ্ছা, সম্ভবত এই রাস্তায় যেতে হবে। হ্যাঁ, তদন্তে বেরিয়েছি আজ সকালে।
হ্যাঁ, এই রাস্তার কথাই বল।
এক মহিলা গিয়েছিলেন আমার বাড়িতে, তো তার বাড়ি দেখতে যাচ্ছি। তদন্ত ছাড়া কাজ করা যাবে না, তদন্ত করার পরও ভুল হয়ে যায়, অনেকে চিটিরি বাটপারি করে, আর আমি ললয় করে যাই আগে তদন্ত করি। আসো ভাগ্নে আসো। এ বাবা আম্বি একসেনেন আম্বিয়া, স্বামী আফজাল, কোন দিক বাড়ি? এই রাস্তায়? আচ্ছা ঠিক আছে। আম্বিয়া আম্বিয়া চেনেন? কোন বাড়ি?
সামনের বাড়ি
আচ্ছা আচ্ছা, আপনার কাছে শুনি। ওনার আর্থিক অবস্থা কেমন? ঘর বলে ভাঙ্গা?
ঘর ভাঙ্গা, আসলে ঘর ভাঙ্গা।
আসলে ঘর ভাঙ্গা।
হ্যাঁ, যার দেখেন কাগজ দিতে স্বামী ধরেন যে ওই কাম করে করে না, গাছ কাটলে টাকা পায়, না কাটলে না পায়।
ওনার স্বামী
বুড়ো হয়ে গেছে তো,
বুড়ো গেছে তো।
আর সাল ফাল
সাল বলে একটা সাল মানুষ শেষ না, ওটা খায় লাভ নাই না
মানুষ না,
মানুষ তো লয় ছাগল রে,
সাল মানুষ না। দেন গা এখন ঘর।
আচ্ছা, ও আপনি গেছিলেন? বাহ, কি সুন্দর আরামের জায়গা।
হ্যাঁ তো বাজান ভিতরের কথা কয়।
ভিটার কথা। কি বাবা, বড় বড় গাছ, এই গাছগুলো কার?
ও যে আত ওই যে নুর ইসলাম করে
এত বড় বড় গাছ, তো এই একখান গাছ দিলে তো এই গাছ ভাঙ্গাই তো আপনার ঘর দেওয়া যায়।
কে বাজান গাছ দিবি
দেবি না? হ্যাঁ, এই ঘর ঘর তো মালিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
পাশে করে কাগজ দিয়ে দিয়ে ভিতর দিয়ে দিয়ে
তাই লাইট টাইট আছে? আমি তো চোখে কম দেখি, লাইট টাইট দেন দেখি, ঘরের মধ্যে দেখি।
ও জানে যে
আরে অবস্থা, এই কেন অবস্থা?
শুনে যান। হ্যাঁ
হ্যাঁ, এই অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ
ওরে কি জানলা নাকি?
হ্যাঁ ভেঙে আছে টিন হলে।
আচ্ছা, দুইটা বেড কেটে কেটে থাকে।
ও জানা কয় না হেলে থাকো যে লাতিনের মা বাপ নাই কে, হে লাতিন পালিত।
আবার ভেজাল। হ্যাঁ, নিজেরই চলে না, আবার নাতিনের নাতিন দেখলি আইছে, কত দেখি।
হ্যাঁ বাজান হে
হ্যাঁ, বাপ মা মরে গেছে। ও বাপ মা মরে গেছে, সেই নাতিন দেখলি এসে পালে।
কিছুই নেই বাজান, আমার বাড়ি তো এই এইটুখানি বাড়ি, চড়াই জোর জমি কিছুই নেই। আমার স্বামীর বুড়ো গেছে, খালি গাছ কেটে খায়। এখন আর গাছ কাটা তার জুলুমি, বুঝছেন না?
সরাসরি ঘাস কাটে,
গাছ কাটে বাজান, এখন আর গাছে উঠতে পারে না।
গাছ কাটে।
এখন ওই নিচে যখন তার আজুটে পাট কেউ নেয় না, জায়গাটা পারে না বেশি, এই তো অবস্থা। তো আমার তার ঘর দেওয়ার শক্তি নেই বাপ।
তো আপনার ছেলেও কাজ কাম করে না?
হ্যাঁ, ছেলে আলাদা, একটা ছেলে তাই ভালো হয়ে কাম মানে তার তিনটে সাবাল। এই যে আমার ল্যাট্রিন দেন তো এই অবস্থায় কি থাকা যায়? আমাকে দয়া করে আপনারা আল্লাহ আমার ল্যাট্রিন দিয়ে ঘর দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখে গেলাম, দেখি কি অবস্থা হয়। আমি বুঝতে পারছি যে আপনার একটা ঘর দরকার, কারণ ঘরের অবস্থা ভালো না।
সেই জন্য তো বাজান তোমার কাছে গেছি, বাজানের কাছে যাই যে দয়া আল্লাহ মা পায়।
বাবা রে, এটা তো আমার দয়া ধর্মের কিছু না, আমার তো সে সামর্থ্য নাই।
হ্যাঁ,
দেখে আপনার নাম কি জানি বললেন?
আম্বিয়া।
আম্বিয়া। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক। এনার নাম আম্বিয়া, এনার স্বামীর নাম কি?
হুম, আবজান।
আফজাল। এনে ওই যে গাছেল, অর্থাৎ গাছ কাটতেন, কিন্তু বয়স বেশি হওয়াতে, অসুস্থ হওয়াতে এখন আর সেই গাছও কাটতে পারেন না আগের মতো।
হ্যাঁ।
আর একটা ছেলে আছে, সে ছেলে বিয়ে শাদী করে আলাদা, যা হয় আর কি। আমাদের গ্রাম এলাকার পরিবারগুলোতে এই একটু বড় সমস্যা, ছেলে বড় হওয়ার আগেই বিয়ে করে, বিয়ে করে বউ নিয়ে আলাদা হয়। তো পরবর্তীতে দেখা যায় তাদের অবস্থা ঠিকই একই অবস্থা হয়। তো যাই হোক, ওনার একটা ঘর আসলেই দরকার। একেবারে টয়লেটের অবস্থা যাচ্ছে তাই অবস্থা, ঘরের এই যে এগুলো তো একবারে শেষ, এগুলো কিছুই নেই। এই পাশটায় পলিথিন দিয়ে রেখেছে, এই যে এই পাশটায় বৃষ্টি আসার আগেই পানি পড়ে, জানালা তো নাই। মানবতার জীবনযাপন করছে। দেখা যাক, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। মতামত দিলে একটা ব্যবস্থা আল্লাহ ঠিকই করে দেবে ইনশাল্লাহ। তো এখন আবার আরেকটি জায়গায় যাব, সেটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ ভাই কি সুন্দর শাক তুলতেছেন, লাল শাক, সবুজ শাক। আমি তো ভালো আছি। তো এই যে গাছ না মরে উঠতেছে, বাগুন গাছে মরে সাপ হচ্ছে। আর কি লাল শাক আর ওটা কি শাক? আচ্ছা ঠিক আছে। বা পেঁয়াজও লাগাইছেন? বেগুন গাছের অবস্থা কি, মাটির জোর কমে গেছে? হ্যাঁ ভাগ্নে যাও সামনে যাও, তুমি জানো না আমার মাজা ব্যথা। এই রে আল্লাহ, এই তো বড় বাড়ি দেখা যায়, এবারে নাকি এই বাড়ির মধ্যে দিয়ে যাবো। কোন দিক রে বাবা? হ্যাঁ এই ঘর, এই ঘরই, ঘরটা তো মোটামুটি ভালোই আছে রে বাবা।
পানি পড়ে ঘর দিয়ে, পানি পড়ে।
পানি পড়ে, পানি তো পড়বেই। এ বাবা কি সুন্দর লাল বাছুর বকনা নাকি? তো যাই যায় না। হ্যাঁ ঘর তো মোটামুটি ভালোই আছে।
আমরা চারটে ছাড় পর এক ঘরের মধ্যে থাকা হয়,
সাইডে শাল ফাল নিয়ে এক ঘরে থাকেন। হ্যাঁ
তিন বছর আপনার কাছে পাক থাকতেছি।
তিন বছর যদি আরো বছর বেশি পাক করেন তাহলে তো হবে না, দেখার একটা সময় লাগে।
এই যে একাতে শোনেন, ওই যে ভিজে ভিজে গেছিল, ওই যে গরম বেরিয়ে জ্বর হয়েছে,
এরপরে হ্যাঁ, আর ঘরের অবস্থা যা আছে এর চেয়েও অনেক খারাপ অবস্থা আছে।
পানি পড়ে ভাই।
পানি পড়ে।
হ্যাঁ,
পানি পড়ে তাই কাগজ দিয়ে দিচ্ছি।
আপনার স্বামী কি করে?
এখন বেশি কাজ কাম হইবে না তো, বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে।
দুই লাথি ওই যে মাদ্রাসায় পড়ে, সেই দুই লাথি আমার কাছেই থাকে।
আপনার দুই লাতিও থাকে।
হ্যাঁ,
আপনার বেটা খাবার দেয় না, আপনার লাতি ক্লিয়ে আপনার কাছে কোলের মধ্যে রাখা লাগবে।
না রাইতে থাকে, এখন মাদ্রাসায় পড়ে, রাইতে বাড়িতে এসে থাকে,
আপনার বেটা কি করে?
মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। তো সে বেটা ঘর দিয়ে দিতে পারে না,
বেকারি
তার বেটা বেটিরাই তো থাকে,
আচ্ছা আজকে চলা করছে।
তার বেটা বেটিরা থাকে। আমাদের এটা কি বলবো আসলে, ময় মুরব্বীদের যে বেটা বেটি খাইতে না দিলেও কিন্তু বেটা বেটির যে বেটা বেটি সেগুলো কিন্তু আমরা বুকে আগলায় রাখি। এটা ময় মুরব্বী যারা আছে তাদের এটা দোষ বলি আর গুণ বলি এটা আছে। যেমন আমারও আছে, বাড়িতে যখনই যাই তখনই আমার নাতিটা যখন দৌড় করে আসে কোলে জড়ায় নেই, আত্মা জড়িয়ে যায়। বেটা আমাকে ভালোবাসুক আর না বাসুক, কিন্তু আমার মনে হয় যখন নাতিপুতি হয় তখন সমস্ত মায়া মমতা বোধ হয় নাতিপুতির উপরে যায়। এই দেখেন অসহায় মাটি, তার সন্তান কিন্তু এর চেয়ে অপেক্ষা কিন্তু ভালো করে থাকে, কিন্তু তার নাতিপুতি তাক ছাড়া আবার ঘুমায় না। এই হলো অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর কার কাছ থেকে শোনা লাগবে না, আমি দেখে গেলাম, দেখে যদি কোনোভাবে ম্যানেজ করতে পারি, আপনার ঘর যদি মেরামত করে দেয়া যায় বা নতুন ঘরের ব্যবস্থা করতে পারি, তাহলে আল্লাহ যদি তৌফিক দেয় আপনার নসিবে রাখে।
শুনে দেখেন, এখানে শুনে দেখেন, এরা তো শুনে দেখেন,
তাহলে
ভাই আপনি পারলে আমাকে এখন ঘর দেওয়াইলে বিয়া করলে এখন একটা ঘর দেওয়াই
না, ঘর দেওয়াই লাগবে এমনভাবে তো বলা যাবে না, এটা তো আমার কাছে নাই, সরকার দিয়ে রাখে নাই।
ভাই মানুষের দিতেছে মেলা মানুষের
আচ্ছা আপনি ঘর খোলেন, আপনি ঘরের ভিতরটা একটু দেখি। অনেকে ঘরের মধ্যে ফ্রিজ চায়, আমার কাছে ঘর। জানলাটা তো সুন্দর, খুব সুন্দর জানলা।
বলছে চাই আইনে লাগাচ্ছি, চায়া নিয়ে এসে
চা নিয়েছেন? আচ্ছা চা কয়া নিয়েছেন, ভালো করছেন।
চায়া নিয়ে এসে লাগাচ্ছি। দেখেন
ঘরটা দেখি। এ বাবা কি চমৎকার মাছি, হ্যাঁ
দেখেন লাতি ফাতি খালি খড়ি দেওয়া, খড়ি দেওয়া, খালি খড়ি দেওয়া।
সব কিছু আছে, খালি খড়ি দেওয়া। আচ্ছা আচ্ছা, বেটা খাইবার দেয় তো,
দেখা না করলে দেখা গাই চলবে না।
তা আপনি খান চলেন কেমন?
আমি বুনে বানিয়ে আনি, ভাইয়ের কাছে না আনি, বিশির কাছে না আনি, কোনো বাবু ভাই এত কষ্ট
তাই তার মানে চুলা চলে কিভাবে?
তাই নিয়ে এনে খাই, বুনে বাড়ি যাই, ভাইয়ের কাছে যাই, মিশির কাছে যাই।
এ ছি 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 বাবা, অকরেন অকরেন অকরেন।
আমি
আপনার ঘর তো আমি দিয়ে গেলাম, আমি ঘর দিয়ে গেলাম, আমি চেষ্টা করবো বাবা।
মিশি কিনে দিচ্ছে, লাতি কিনে দিচ্ছে।
এই ফ্যানটা আচ্ছা আচ্ছা, আমি আমি দিয়ে গেলাম, দিয়ে গেলাম, আমি চেষ্টা করবো বাবা।
আমার খাওয়া দাওয়া।
খাওয়ার তো নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি থাকেন, আমি দিয়ে গেলাম, দেখি চেষ্টা করি, যদি সম্ভব হয় অবশ্যই একটা ঘর হবে, যদি আল্লাহ বাজেট করে। ঠিক আছে বাবা, আচ্ছা থাকেন।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।